সোনাবাড়ী ঘাটের রাস্তা ও নালার কাজে ব্যাপক অনিয়মের মধ্য দিয়ে কাজ হচ্ছে। সেই সঙ্গে প্রত্যেক বছর রাস্তার কাজে বরাদ্দকৃত অর্থের নয়ছয় হচ্ছে। এর প্রমাণ হচ্ছে গর্তে ভরা রাস্তাটি। অন্যদিকে এই জরাজীর্ণ রাস্তার পাশে থাকা নালার কাজটি সরকারি নিয়ম না মেনে কোনো রকমে কাজ করে যাচ্ছেন বরাদ্দকৃত ঠিকাদারেরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
আজকে সোনাই সোনাবাড়িঘাট পিডাব্লিউডি রাস্তার যে কাজ চলে, সেই কাজের জনগণ যে সোনাবাড়িঘাট এলাকার স্থানীয় জনগণে আমার ইনফরমেশন দিলা, অতি নিম্নমানের কাজ চলে। সেই কাজটা দেখার লাগি আজকে সরজমিনও আইসি, আইয়া দেখি আর যে অবস্থা। গত 3-4 দিন আগে ব্ল্যাক টপিং এর কাজ হয়েছে, সেই ব্ল্যাক টপিং এর অবস্থা দেখুন আপনারা, একবারে মানে মেটালগুলা উঠিয়া গেছে গা। অত্যন্ত নিম্নমানের কাজ চলে। বিগত কয়েকদিন আগে এই রাস্তার কাজ হয়েছে, প্রায় 1.5-2 বছর আগে কাজ হয়েছে, আবার রিপেয়ারিং এর কাজ হয়েছে। কাজ হওয়ার পরে আমরা দেখি ব্ল্যাক টপিং এর অবস্থাটা আপনাদের অত্যন্ত বহাল। আরো আপনারা আমি দেখাইতে চাই যে এইভাবে দেখুন, আরো অন্যান্য ওই দেখুন রাস্তার কাজ চলে, এখানেও কিন্তু ব্ল্যাক টপিং হয়েছে, কিন্তু ব্ল্যাক টপিং হওয়ার পরে যে দেখা গেছে এইগুলা উঠিয়ে গেছে গা। এবং এই জায়গা বিগত 2 বছর আগে একটা স্কিম ইমপ্লিমেন্ট হয়েছে এবং আবার রিপেয়ারিং করার কাজ আছে, 2-2.5 বছরের মাথায় আবার একটা কাজ হয়েছে। কাজটা অত্যন্ত নিম্নমানের। আজকে এখানে যে ড্রেন চলে, ড্রেনের অবস্থাটা আমি আপনারা দেখাইতে চাই। ওইখানে যে ড্রেন যেটা চলে, সেই ড্রেনের মাঝে কোনো কাভারিং এর কোনো ব্যবস্থা নাই। কমপ্লিটলি এটা একটা ডেঞ্জারাস, মানে এন্ডেঞ্জার অফ লাইফ। এবং এইখানেও আপনারা দেখুন যে এইখানেও যে যখন ইনিশিয়ালি যে কাজটা স্টার্ট করা হয়েছে, কাজ স্টার্ট হওয়ার পরে এটার নিয়মটা হইলো 3 ইঞ্চি পিসিসি ডালাই হইতো। 3 ইঞ্চি বা পিসিসি ডালানি দেওয়ার পরে এটার উপরে ইউ টার্নর you শেপে রড দেওয়া হইতো, তারপরে এটার উপরে 7 থেকে 8 ইঞ্চি ডালাই দেওয়া হইতো, এটা কাজ হইতো। কিন্তু আমরা দেখতে পাইছি এখানে কমপ্লিটলি মানে কোনো 3 ইঞ্চি পিসিসি ডালাই দেওয়া হয়েছে না। এরপরে জল কোনো নিষ্কাশন না করিয়া এখানে সম্পূর্ণরূপে এই জিনিসগুলো এখানে দেওয়া হয়েছে সিমেন্ট। রাত্রে মানুষের অন্ধকারে যখন মানুষ ঘরে ঘুমাই যায়, রাত্রে কাজটা চলে। অত্যন্ত মানে ধিক্কারজনক ঘটনা এটা। এরপরে হইল যে নিয়ম যেটা এস্টিমেটেড যেটা নিয়ম আছে, সেই নিয়মটা এখানে লাগু করা হয়েছে না। এবং কাভারিংয়ের কোনো ব্যবস্থা নাই। যে কাভারিং আজকে এখানে যে কোনো সময় এনো ডোমেস্টিক অ্যানিমেলগুলো আছে বা মানুষগুলো আছেন, তারা পড়িয়া যে কোনো সময় তারা লাইফও রিস্ক হইতে পারে। কিন্তু আমি আপনারা কইতে চাই আর যে যদি এখানে যদি পিসিসি ডালাই ঠিক মতো না করিয়ে যে কাজ চলে, এরপরে ডালাই রড বানির পরে যে ডালাই দরকার আছে সেই ডালাইটা বানি হয়েছে না, এখন ভবিষ্যতে কিতা সমস্যা হইব? এই যে জলের উপরে যে তারা এটা করছে, অতি নিম্নমানের কাজ করছে, এটা ভবিষ্যতে ফ্লাড হইলে বা কিছু হইলে এটা গ্র্যাজুয়ালি এই সিমেন্টগুলো যেগুলো আছে একটু টুকরা টুকরা করিয়া ভাঙিয়ে উঠি যাইব। উঠার পরে এই মাটিগুলা নিচে খুদিয়া লইয়া যাইব গা। এরপরে আলটিমেটলি ফিউচারে কিতা হইব, এই যে যেগুলা ডালাই তারা দিছেন, এই যে যে সাইড ওয়াল যেগুলো আছে, ড্রেনের ওয়াল আছে, এইগুলা ভাঙিয়ে টোটালি ভাঙি যাইব। এর লাগে আমি ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করি আর যে এন্টায়ার সোনাবাড়িঘাট এলাকাতে এইভাবে নিম্নমানের কাজ চলে এবং আমি এই ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করি এটা ইমিডিয়েটলি অ্যাকশন লওয়া হোক এবং এটা ইনভেস্টিগেশন ইনকোয়ারি করিয়া দেখা হোক। এবং যে কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরের স্থানীয় জনগণে বারবার কইছেন যে এইভাবে উচ্চমানের কাজ করার লাগি তাই কোনো বিহিত ব্যবস্থা নেই না। এর লাগি আমি ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করি আর আপনার এটা ইমিডিয়েটলি অ্যাকশন লইন এবং যে সমস্ত এখান থেকে জল যাতে নিষ্কাশন করা হোক, জল নিষ্কাশন করিয়া দেখা হোক যে এখানেও কাজ কি কোয়ালিটির কাজ হয়েছে। এবং আপনারা যদি জল নিষ্কাশন করিয়া ডিপার্টমেন্টে এই ইনভেস্টিগেশন করে নিশ্চয় দেখবো যে এখানে কতটা ঢালাই দেওয়া হয়েছে। ফাঁকর মাঝে সিমেন্ট এই যে মিক্সচার গুলা সারা ছাড়িয়া এটা পাও দিয়ে ইয়ে করলেও ইয়ে হয়ে যায়। তো এর লাগি এটা ইমিডিয়েটলি কাজটা বন্ধ করা হোক এবং কন্ট্রাক্ট আপনারা ইনভেস্টিগেশন করেন, করিয়া ইয়া এটা বিহিত কন্ট্রাক্টরের এগেনস্টে বিহিত ব্যবস্থা নেন, যাতে তারা ডাইরেকশন দেন যাতে পুনরায় এই কাজটা চালু করে।